এখন দেখো চার নাম্বারটা আমাদের কি দেওয়া আছে, অঙ্কে লিখি। অর্থাৎ এখন আমাদের এখানে কিন্তু কথায় দেওয়া আছে, দেখো কথায় দেওয়া আছে, এখন আমরা অঙ্কে লিখব। তাহলে কথায় দেওয়া আছে আমরা অঙ্কে লিখবো, এটা কিন্তু আমরা ছক করে খুব সহজেই করতে পারি। চার নাম্বারটা আমাদের দেখো দেওয়া আছে এক নাম্বারে, চারের একে আমাদের দেওয়া আছে এক হাজার একশত পঁয়ত্রিশ, এক হাজার একশত পঁয়ত্রিশ। তাহলে এইটা আমরা ছক করে কিভাবে করব আমরা আগে একটু দেখব, এরপরে আমরা ছক ছাড়া কিভাবে করব। ছক যদি আমরা করি তাহলে আমরা এইভাবে একটা প্রথমে ছক দিয়ে নিব, এরপরে আমাদের কত হাজারের ঘর পর্যন্ত আছে, তার মানে একক, দশক, শতক, হাজার, চারটা ঘর হবে আমাদের। তাহলে আমরা প্রথমে এর ঘরে কত লিখবো, হাজার, এরপরে শতক, এরপরে দশক, এরপরে একক। তাহলে আমাদের দেখো কত বলা হয়েছে, হাজারের ঘরে এক হাজার বলা হয়েছে, তাহলে আমরা এখানে এক হাজার লিখবো। এরপরে এক শত বলা হয়েছে, মানে একটা শতক। দশকের ঘরে বলা হয়েছে পঁয়ত্রিশ, অর্থাৎ তিন দশ পাঁচ পঁয়ত্রিশ হয় আমরা জানি, তাই না? তিন দশ অর্থাৎ তিনটা দশ হবে এখানে, তিনটা দশ, আর এককের ঘরে তিন দশ পাঁচ, পাঁচ হয়, তাই না? তিন দশ পাঁচ পঁয়ত্রিশ হয়। আমরা এটা একটু এইভাবে হিসাব করে নিব এই ঘরটা পঁয়ত্রিশ কত ভাবে হয়, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ হয় আমাদের, তাই না? তাহলে তিনটা দশ আর পাঁচ কি এক এক একটা পাঁচ হবে আমাদের, তাই না? তাহলে তিন দশ, তিনটা দশ আর পাঁচ কি একটা একটা করে পাঁচ হবে, এক দুই তিন চার পাঁচ, তাহলে তিনটা পাঁচটা এক হবে। এখন দেখো তাহলে এক এক হাজার, এক হাজারের ঘরে তাহলে আমরা কয়টা এক হাজার আছে, একটা এক হাজার আছে, তাহলে আমরা এক লিখবো। শতকের ঘরে আমাদের কয়টা শতক আছে, একটা, তাহলে আমরা এক লিখবো। দশকের ঘরে আমাদের কয়টা দশ আছে, তিনটা, তাহলে আমরা তিন লিখবো। এককের ঘরে আমাদের কয়টা পাঁচ আছে, পাঁচটা এক আছে, তাই না? পাঁচটা এক আছে, তাহলে আমরা পাঁচ লিখবো। তাহলে আমাদের দেখো সংখ্যায় চলে আসছে, আমাদের কথায় যে দেওয়া ছিল সংখ্যাটা, এটা কিন্তু এখন আমাদের সংখ্যায় চলে আসছে। সংখ্যাটা কত, এক হাজার একশত পঁয়ত্রিশ, দেখো মিলে গেছে। তাহলে আমাদের সংখ্যাটা কত হবে, সংখ্যাটি এক হাজার একশত পঁয়ত্রিশ। এইভাবে আমরা ছকের সাহায্য কিন্তু খুব সহজেই আমরা লিখতে পারবো যদি আমাদের কথায় দেওয়া থাকে এবং ছক করে আমাদের এইটা লেখা লাগে, তাহলে আমরা এইভাবে কথায় দেওয়া থাকলে ছক করে আমরা খুব সহজেই সংখ্যা এটা লিখতে পারবো। আমাদের যদি ছক ছাড়া লেখা লাগে তাহলে আমরা কিভাবে করবো একটু দেখো। তাহলে দেখো এই যে আমাদের এক হাজার একশত পঁয়ত্রিশ লেখা আছে, তাহলে আমরা সংখ্যাটি লিখবো এইভাবে খুব সহজেই। এক হাজারের প্রথমে হচ্ছে আমাদের এক হাজার বলছে, তাহলে এক হাজার, এরপরে শতকের ঘরে বলছে একশত, তাহলে আমরা এক লিখবো, পঁয়ত্রিশের ঘরে তিন দশ পাঁচ পঁয়ত্রিশ। আমরা খুব সহজে একবারে পড়ে গণনা করে এইভাবে হচ্ছে আমরা লিখতে পারবো। তবে আমাদের জন্য কিন্তু ছক করে আহ খুব সুবিধা হবে উত্তর করা। তো আহ যদি ছক না করে করতে বলে আহ তাহলে আমরা এইভাবেও করতে পারবো। তাহলে এখন দেখো এরপরে হচ্ছে আমাদের আহ দুই তিন আর চার নাম্বার যেগুলো দেওয়া আছে আমরা এগুলো একটু বোর্ডে তুলে করব। আমাদের দেখো খুব সহজেই আমরা এগুলা নির্ণয় করতে পারবো। তাহলে আমি এবার দুই নাম্বার প্রশ্নটা তুলতেছি। দুই নাম্বারে আমাদের দেওয়া আছে তিন হাজার নয়শত উনিশ, তিন হাজার নয়শত উনিশ। তাহলে আমরা এটা একটু ছকের মধ্যে করতেছি। দেখো কয়টা হবে আমাদের, চারটা হবে আমরা জানি, তাই না? হাজারের ঘর দেওয়া আছে, তাহলে এটা একক, এটা দশক, এটা শতক, এটা হাজার। তাহলে দেখো তিন হাজার দেওয়া আছে, তাহলে হাজারের ঘরে তিনটা হাজার হবে, তিনটা হাজার লিখলাম আমরা এক হাজার। এরপরে নয় শত, মানে একশো কয়টা হবে, নয়টা হবে, শতকের ঘরে নয় শত, একশো হবে নয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা একশো লিখছি। এরপরে উনিশ, উনিশ কিভাবে হয়, এক দশ, এক দশ নয়, এক দশ নয় কত হয় আমাদের, উনিশ হয় আমরা জানি, তাই না? তার মানে দশ কয়টা হবে, একটা, একটা দশ আর নয়, এক নয়, একটা একটা করে কয়টা নয় হবে, নয়টা নয়, এক দশ নয়। তাহলে নয় লিখবো আমরা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা এক লিখতে হবে আমাদের। তাহলে এখন দেখো আমরা এখান থেকে তাহলে হাজারের ঘরে আমাদের কয়টা হাজার আছে? তিনটা। শতকের ঘরে আমাদের কয়টা শতক আছে? নয়টা। দশকের ঘরে কয়টা আছে? একটা দশ আছে। এবং এককের ঘরে কয়টা নয় আছে? নয়টা নয় আছে। তাহলে আমাদের সংখ্যাটা কি হচ্ছে? সংখ্যাটা আমরা লিখি, দেখো সংখ্যাটা হবে আমাদের হচ্ছে তিন হাজার নয়শত উনিশ। দেখো আমাদের কিন্তু লেখা আছে কথায় তিন হাজার নয়শত উনিশ হবে। এইভাবে আমরা ছকের মাধ্যমে আহ কথায় দেওয়া থাকলে কিন্তু আমরা সংখ্যা এইভাবে লিখতে পারবো খুব সহজে। তাহলে দেখো তোমরা কিন্তু এটা একটু নোট করে রাখবে, তোমরা পরে যখন নিজেরে করবে প্র্যাকটিস তখন কিন্তু খুব সহজে এটা দেখে করতে পারবে। এবং আমরা ছক করে কখন করব এটা কিন্তু মনে রাখবে, যখন আমাদেরকে ছক করে আহ কথায় থেকে সংখ্যায় লিখতে বলবে প্রশ্নে, তখনই আমরা ছক করে করতে পারবো। তাছাড়া কিন্তু আমরা ছক ছাড়াও করতে পারবো। তিন নম্বরে দেখো, তিন নম্বরে আমরা ছক ছাড়া করতেছি সাত হাজার সাত হাজার আটশত উনসত্তর আটশত উনসত্তর। তাহলে এখানে আমরা শুধু অঙ্কে লিখতেছি, আমাদের তিন নম্বরের প্রশ্নে এখানে কিন্তু ছক করতে করতে বলা হয়নি, এই জন্য এখন আমরা শুধু অঙ্কে এটা লিখবো। এখানে আমরা তাহলে দেখবো লেখা আছে সাত হাজার আটশত উনসত্তর। তাহলে আমরা কিন্তু এই যে লেখাগুলোর নিচে এইভাবে একটু মার্ক করবো, আমাদের বুঝতে সুবিধা হবে। উনসত্তর শতকের ঘরে কত বলা হয়েছে? আটশত। তাহলে আমরা এটা একই একই ইয়ের নিচে নিব এবং সাত হাজার, তাহলে সাত হাজার আটশত উনসত্তর। তাহলে আমরা সংখ্যাটি কত লিখবো? অঙ্কে যখন লিখবো সংখ্যাটি সংখ্যাটি আমাদের হবে সাত হাজার। তাহলে আমরা প্রথমে সাত দিব, আটশত, তারপরে হচ্ছে আমরা আট দিব, উনসত্তর। তাহলে উনসত্তর কিভাবে হয়? ছয় দশ নয় উনসত্তর হয়, এই যে ছয় দশ নয় উনসত্তর। তাহলে এখানে আমরা এই যে উনসত্তর সংখ্যাটা লিখবো ছয় নয়, তাহলে এটাই কিন্তু আমাদের সংখ্যা হবে। এরপরে দেখো আমাদের চার নম্বরে কি দেওয়া আছে, আবার চার নাম্বারটা আমরা দেখব। চার নাম্বারটা কিন্তু আমাদের দেওয়া আছে নয় হাজার একশত নয় হাজার একশত এক।
তাহলে আমরা আবার দেখো একটু মার্ক করে নেব, এই যে এক একশত নয় হাজার। তাহলে আমরা সংখ্যাটা লিখবো এখন। দেখো সংখ্যাটি তাহলে আমাদের কি হবে, নয় হাজার বলা হয়েছে, তাহলে আমাদের প্রথমে নয় নিব, এরপরে একশত এক, একশত বলা হয়েছে তাহলে এক নিব। এরপরে কিন্তু দশকের ঘরে আমাদের কোনো সংখ্যা নেই, শুধু এক বলা হয়েছে। যেহেতু দশকের ঘরে কিছু বলা হয়নি তাহলে আমরা শূন্য নেব, এরপরে আমরা এক বসাবো। তাহলে আমাদের সংখ্যাটা হবে নয় হাজার একশত এক। এখানে কিন্তু মাঝখানে আমরা শূন্য নিছি, কারণ এখানে কিন্তু আমরা জানি যে দশকের ঘরে একটা মান থাকে, একশত যদি দশের উপরে মান হয় এগারো বারো, এগারো থেকে শুরু হয়, এগারো হলে কত এক দশ, এক দশ এক এগারো হয় আমরা জানি। কিন্তু এখানে কিন্তু এক দশ অর্থাৎ কোনো দশকের ঘর নাই, আর দশকের ঘর যদি এখানে না থাকে তাহলে আমরা শূন্য নিব। এক থেকে নয় পর্যন্ত থাকলে এক থেকে শতকের পরে যদি শতকের পরে যদি এরকম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এই কয়টা সংখ্যা বলে অঙ্ক বলে, শতকের পরে যদি সরাসরি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এগুলো বলে, তাহলে কিন্তু আমরা মাঝখানে একটা দশকের ঘরে শূন্য নিব, কারণ এখানে কিন্তু আমাদের কোনো দশকের ঘরে মান নেই। আর যদি নয়ের উপরে বলে তাহলে কিন্তু আমরা তখন এইখানে আর শূন্য নিতে পারবো না, তখন কিন্তু আমরা ওইখানে যেইটা আমাদের লেখা থাকবে সেইটা আমাদের নিতে হবে হিসাব করে।